বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। দুপুরে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সবুজবাগ পূর্ব থানার উদ্যোগে স্থানীয় একটি মিলনায়তনে আয়োজিত বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। নুরুল ইসলাম বুলবুল বলেছেন, বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি ঢাকা মহানগরী দক্ষিণের আমির হিসেবে বলতে চাই, কোনো রাজনীতিক মতাদর্শকে হিংসাত্মক মনোভাব নিয়ে দমন করার চিন্তা জামাত কখনোই করে না। কেউ যদি সত্যিকার অর্থেই অপরাধী হয়ে থাকেন, তার বিচার দেশের প্রচলিত আইনের মাধ্যমেই করার দাবি জানাচ্ছি। ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য ও সবুজবাগ পূর্ব থানা আমির মোহাম্মদ রওশন জামানের সভাপতিত্বে ও থানা সেক্রেটারি মোহাম্মদ ফয়জুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য শামসুর রহমান, ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য ও সবুজবাগ দক্ষিণের আমির মাওলানা আব্দুল বারী। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন গাজী আব্দুল হাদি, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন, সাংবাদিক আলী হোসেন মজুমদার, বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ মিজানুর রহমান, রুহুল আমিন, বিশিষ্ট সমাজসেবক শাহ আলম প্রমুখ। নুরুল ইসলাম বুলবুল বলেছেন, জামাতে আইনি প্রক্রিয়ায় প্রতিটি ঘটনার তদন্ত করে ন্যায় বিচার প্রত্যাশা করে। গত ৫ আগস্টের অর্জনকে কোনো অপশক্তি নষ্ট করতে চাইলে দেশপ্রেমিক নাগরিকরা তা প্রতিহত করবে। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি ও লুটপাটের দোসরদের চিহ্নিত করে তাদের প্রতিরোধ করতে হবে। সমাজের বিশিষ্ট জনেরা দেশ ও রাষ্ট্র গঠনে যে সকল মতামত আজ ব্যক্ত করেছেন, জামাতে ইসলামীও সেই একই চিন্তাধারা লালন করে। তিনি আরও বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। এই সময় শহীদ পরিবারের প্রত্যেককে জামাতের পক্ষ থেকে ২ লাখ টাকা করে অনুদান দিয়েছে এবং আহতদের চিকিৎসায় সার্বিক সহযোগিতা অব্যাহত রেখেছে। যারা আহত হয়েছেন, শুরুতেই আমরা তাদের চিকিৎসা সেবা সহ সার্বিক সহযোগিতা দিয়ে সার্বক্ষণিক খোঁজ খবর রাখছি এবং তাদের কাছে যাওয়ার চেষ্টা করছি। জামাতে ইসলামী সকল জনগণকে সঙ্গে নিয়ে আগামীতে সুখী সমৃদ্ধ একটি কল্যাণমূলক দেশ গড়ার স্বপ্ন নিয়ে কাজ করে যাচ্ছে। সে কাজে সমাজের বিশিষ্ট জনদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানাই। বিশেষ অতিথি শামসুর রহমান বলেন, মানবরচিত মতবাদ দ্বারা এই পৃথিবীতে ইতিপূর্বে শান্তি আসে নাই এবং কখনো তা আসতে পারে না। সুতরাং ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাতে ইসলামী বাংলাদেশের নেতৃত্বে আল্লাহর আইন ও সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে হবে।